আমার এই চ্যানেলের সমস্ত দর্শক শ্রোতা, বিশেষ করে যারা পড়ুয়া, তাদের জানাই স্বাগত। আজ আমরা যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে সিলেবাস রয়েছে, সেখানে ষষ্ঠ শ্রেণীর অর্থাৎ ক্লাস 6 এর বাংলা বিষয়ে আজ একটি ভিডিও প্রস্তুত করতে চলেছি। এই ভিডিওটির হবে একটি কবিতা। কবিতাটির নাম হাট। কবিতাটির কবির নাম যতীন্দ্রনাথ সেনগুপ্ত। যতীন্দ্রনাথ সেনগুপ্ত রবীন্দ্র সমসাময়িক যুগের কবি। তার জন্ম এবং মৃত্যু 1887 সালে তার জন্ম, মৃত্যু 1954। রবীন্দ্রনাথের থেকে বেশ কিছু তিনি ছোট, প্রায় 20 বছরের কাছাকাছি। মৃত্যু প্রায় 14 বছর পরে রবীন্দ্রনাথের পরে, 13 বছরের মতো। যাই হোক, তার কাব্যকালটা প্রায় রবীন্দ্র যখন প্রতিভা মধ্য গগনে এবং অস্তাচলে, সে সময়ে তিনি কিন্তু কাব্য রচনা করেছেন। তার কাব্যগুলোর নাম যদি আমরা লক্ষ্য করি, সেগুলো হলো, প্রথমেই হচ্ছে মরীচিকা, মরু মায়া, মরু শিখা, ত্রিজামা। এখানে লক্ষ্য করতে হবে কাব্যগুলির নামকরণের মধ্যে দিয়েই কবির যে মূল বক্তব্য সেটা অনেকটাই উঠে এসেছে। তা মধ্যশিক্ষা পর্ষদের ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের এই হাট কবিতাটি, সেখানে কিন্তু যে বিষয়টির কথা রয়েছে এই কাব্যগুলোর নামকরণের মধ্যেও কিন্তু লক্ষ্য করা যাবে। মরীচিকা, মরুশিখা, মরুমায়া, প্রত্যেকটার সামনে অর্থাৎ একটা করে বিশেষণ মরু। এই মরু মানে হচ্ছে সেখানে ধুধু বালিয়াড়ি, জল নেই, কষ্টকর এক পরিবেশ, সেটাই রয়েছে। তার এই কাব্য এবং তার কবিতাগুলোর বিষয়বস্তু লক্ষ্য করে বাংলা সাহিত্যে তাকে বলা হয় দুঃখবাদী কবি।
এই দুঃখবাদী কবি তাঁর যে মামার বাড়ি সেটা ছিল বর্ধমানের কালনার কাছে পাতিলপাড়া গ্রামে। এই কবিতার যে বিষয়বস্তু বা যে উৎস, সেই উৎসটা কিন্তু দেখা যায় যে বর্ধমান হাওড়া যে মেন লাইন, এই মেন লাইনের বৈঁচি স্টেশনে নেমে বাস যোগে যদি কালনা যাওয়া যায়, এর মধ্যেই একটি সম্ভ্রান্ত জনপদের নাম সিংয়ের কোণ। এই সিংয়ের কোণে তদানীন্তন কালে একটি হাট বসত। সেই হাটের ছবি তিনি হয়তো উৎসরূপে ব্যবহার করে থাকতে পারেন। আমরা যতীন্দ্রনাথ সেনগুপ্তের আরও একটি কবিতার প্রসঙ্গ বলে তবে আমরা মূল কবিতাতে যাব। সেই কবিতাটির নাম ছিল লোহার ব্যথা। ও ভাই কর্মকার, আমারে পুড়িয়ে পেটানো ছাড়া নাহি কি কর্ম আর, কোন ভোরে সেই ধরেছ হাতুড়ি, রাত্রি গভীর হলো, ঝিল্লি মুখর স্তব্ধ পল্লী, তোলো গো যন্ত্র তোলো। সব থেকে ইম্পর্ট্যান্ট যে লাইনটা ছিল ওখানে, ঠকা ঠাঁই ঠাঁই কাঁদিছে নেহাই, আগুন ঘুমিছে ঢুলে, শান্ত সারাশি ক্লান্ত ওষ্ঠে আলগোছে ছেনে চুমি, দেখো গো হোথায় হাপর হাপাই, হাতুড়ি মাগিছে ছুটি, ক্লান্ত নিখিল করগো শিথিল তোমার বজ্রমুঠি। এই যে লোহার যে যন্ত্রণা আর কর্মকারের যে একাধিপত্য আধিপত্য, এই প্রতীকটাকে তিনি ব্যবহার করেছেন। এই সমাজের দরিদ্র মেহনতি মানুষেরা হচ্ছে লোহার প্রতীক, আর যারা দরিদ্র মেহনতি শ্রমজীবী মানুষকে যারা শোষণ করে চলে, যারা কায়েমি স্বার্থ রক্ষা করে, তাদের প্রতীক হচ্ছে ওই কর্মকার। কিন্তু বাস্তব জগতে কর্মকারেরা কিন্তু ওই কায়েমি স্বার্থের কোনো বিষয় থাকে না, বরঞ্চ তারাও অবহেলিত শ্রমজীবীর মধ্যেই পড়ে। যাই হোক, সেখানে তিনি দুঃখ, যন্ত্রণা, বেদনা সেগুলোর কথাও কিন্তু তুলে ধরেছেন। আমরা আজকে এই হাট কবিতার যদি আমরা আঙ্গিক বিচার করি তাহলে দেখা যাবে এখানে 5টি স্তবক আছে আর 50টি চরণ আছে। এই 50টি চরণের মধ্যে দিয়ে তিনি কিন্তু দুটো বিভাজন করেছেন। আমরা যাকে বলি, একটা হচ্ছে অভিধা আর একটা হচ্ছে ব্যঞ্জনা, মাঝে আছে লক্ষণা। কিন্তু এখানে অভিধা অর্থাৎ যা আমরা স্বচক্ষে দেখি, সেই স্বচক্ষে দেখার বিষয়টা হচ্ছে হাটের অবস্থান, হাটের ক্রেতা বিক্রেতার ভিড়, তাদের যাওয়া আসা, তাদের ইচ্ছা, তাদের লক্ষ্য ইত্যাদি এখানে অভিধারূপে ব্যবহৃত হয়েছে। আর ব্যঞ্জনায় তিনি কিন্তু এই সমগ্র পৃথিবীটাকেই একটা হাট বা তাকে তিনি নাট্য মঞ্চের সঙ্গে তুলনা করেছেন। আমরা কবিতাটি একটু আগে পাঠ করে নিই, তারপর কবিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাবে। কবিতাটি হাট, যতীন্দ্রনাথ সেনগুপ্ত। দূরে দূরে গ্রামে, দূরে দূরে গ্রাম 10-12খানি, মাঝে একখানি হাট। সন্ধ্যায় সেথা জ্বলে না প্রদীপ, প্রভাতে পড়ে না ঝাঁট। বেচা কেনা সেরে বিকাল বেলায় যে যাহার সবে ঘরে ফিরে যায়, বকের পাখায় আলোক লুকায় ছাড়িয়া পুবের মাঠ। দূরে দূরে গ্রামে জ্বলে ওঠে দ্বীপ, আধারেতে থাকে হাট। নিশা নামে দূরে শ্রেণী হারায় একা, ক্লান্ত কাকের পাখে। নদীর বাতাস ছাড়ে প্রশ্বাস পার্শ্বে পাকুড় শাকে। হাটের দোচালা মুদিল নয়ন, কারো তরে তার নাই আহ্বান। বাজে বায়ু আসি বিদ্রুপবাসী জীর্ণবাসের ফাঁকে। নির্জন হাটে রাত্রি নামিল একক কাকের ডাকে। দিবসেতে সেথা কত কোলাহল চেনা অচেনার ভিড়ে, কত না চিহ্ন চরণ চিহ্ন ছড়ানো সেঠায় ঘিরে। মাল চেনা চিনি দরজা না জানি কানা করি নিয়ে কত টানাটানি, হানাহানি করে কেউ নিল ভরে কেউ গেল খালি ফিরে। দিবসে থাকে না কথার অন্ত চেনা অচেনার ভিড়ে। কত যে আসিল, কত কে আসিল, কত বা আসিছে, কত না আসিবে হেতা। ও পাড়ার লোক নামালে পসরা ছুটে পাড়ার ক্রেতা। শিশির বিমল প্রভাতের ফল শত হাতে সহি পরখের ছল। বিকাল বেলায় বিকায় হেলায় সহিয়া নীরব ব্যথা। হিসাব নাহিরে এলো আর গেল কত ক্রেতা বিক্রেতা।
নূতন করিয়া বসার ভাঙা পুরনো হাটের মেলা, দিবস রাত্রি নতুন যাত্রী নিত্য নাটের খেলা। খোলা আছে হাট মুক্ত বাতাসে বাধা নাই ওগো, যে যায় যে আসে কেহ কাঁদে কেহ গাঁটে করি বাঁধে ঘরে ফিরিবার বেলা। উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা। এই যে কবিতাটি, এই কবিতার শেষের দুটি স্তবক সম্পূর্ণ আমাদের যে বাজার বা হাট, সেই বাজার হাটের বাইরে আমাদের চক্ষের অন্তরালে মানুষের মধ্যে যে বিশ্বাস যে আমরা এখানে এসেছি এবং সেই বিশ্বাস যে আমরা এক সময় অন্য কোথাও চলে যাব, আমাদের এখানকার সমস্ত কাজ শেষ হয়ে গেলে। এটা শুধু বিশ্বাস নয়, এটা হচ্ছে রিয়ালিটি। এই রিয়ালিটির জগতেই তিনি বাস করেন। তিনি একজন যন্ত্রবিদ, যাকে বলা হয় ইঞ্জিনিয়ার। সুতরাং সেই ইঞ্জিনিয়ার বাস্তব যে সত্য, সেই সত্যটা শেষ দুটি স্তবকে তুলে ধরেছেন। এই কতকে আসিল কত বা আসিছে কত না আসিবে হেতা, ওপারের লোক নামালে পসরা ছুটে পারের ক্রেতা। শিশির বিমল প্রভাতের ফল শত হাতে সহি পরকের ছল, বিকাল বেলায় বিকাই হেলাই সহিয়া নীরব ব্যথা, হিসাব নাহিরে এলো আর গেল কত ক্রেতা বিক্রেতা। ভেরি ইম্পর্টেন্ট স্তবক হচ্ছে লাস্ট স্তবকটি। শেষ স্তবকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নূতন করিয়া বসার ভাঙা পুরনো হাটের মেলা, দিবস রাত্রি নতুন যাত্রী নিত্য নাটের খেলা। খোলা আছে হাট মুক্ত বাতাসে বাধা নাই আগো, যে যায় যে আসে কেহ কাঁদে কেহ গাঁটে করি বাঁধে ঘরে ফিরিবার বেলা। ভেরি ইম্পর্টেন্ট লাইন, শেষ দুটো লাইন আন্ডারলাইন ইট। উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা। তাহলে এটা একটা নাট্যমঞ্চ, সেই নাট্যমঞ্চের বর্ণনাটি তিনি ব্যঞ্জনাতে শুধু রাখেননি, একেবারে অভিধার মতোই তিনি তুলে ধরেছেন। এখানে তিনি মাটির পৃথিবীর দিকে তাকিয়েছেন। তার সঙ্গে আমরা একটি কবির ঠিক বিপ্রতীপী আলোচনা করি, তিনি হচ্ছেন জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশ যেখানে আকাশের নক্ষত্র, অন্তহীন আকাশ, তারাভরা আকাশ, চন্দ্রালোকিত আকাশ, কোহেলি কুহকে আচ্ছন্ন আকাশ যখন তিনি দেখেন, ঠিক তার বিপরীতে গিয়ে ইনি মাটির পৃথিবীর দিকে তাকিয়ে থাকেন। এই বাস্তববাদিতা এখানে বড় কথা, এবং এই বাস্তববাদিতার সঙ্গে তার দুঃখ যে বাদ, সেটা যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। আমরা সাধারণ যদি মানে করি তাহলে এই রকম একটা হবে।
যে হাটের যে অবস্থান সেটা হয় অনেক গ্রাম থাকে ছড়িয়ে ছিটিয়ে, তার একটা কেন্দ্রস্থলে, তবে কেন্দ্রস্থল থেকে গ্রামগুলো দূরত্ব বহুদূর এবং 10-12টা গ্রামের মাঝে এরকম একটা হাট বসে। এবং হাটের সাধারণ যে ফিচার সেটা হচ্ছে সন্ধ্যায় সেখানে কেউ থাকে না, সন্ধ্যা নামলেই সব চলে যায়, কিন্তু সকাল থেকে শুরু হয়ে যায় আনাগোনা। এবং এই আনাগোনার মূল উদ্দেশ্য হচ্ছে যে তারা তাদের নিত্য নৈমিত্তিক জিনিসপত্র ক্রেতারা কিনবে আর বিক্রেতারা সেখানে বিক্রি করবে। ক্রেতা এবং বিক্রেতার উভয়ের মূল লক্ষ্য হচ্ছে লাভ এবং লোকসান। কেউ লোকসান করতে চায় না, সবাই লাভ করতে চায়, সবাই চায় তাদের ঈপ্সিত দ্রব্য অত্যন্ত কম পয়সায় কিনব, কিন্তু সেটা তো আর হয়ে ওঠে না সব সময়। তবে একটা সময় আসে হাট যখন নুইয়ে পড়ে, অর্থাৎ সূর্য যখন অস্তমিত হতে যায়, অর্থাৎ পশ্চিম দিগন্তে যখন সে হেলে পড়ে, তখন আর জিনিসপত্রের কোনো মূল্য থাকে না। তখন খুব মহার্ঘ জিনিসও সাধারণ মূল্যে, সামান্য মূল্যে, প্রায় বিনা পয়সায় বিক্রি হয়। এই হচ্ছে হাটের চিত্র। আর একটা যে হাট, অর্থাৎ যে এই যে জগৎটাকে তিনি একটা নাট্যমঞ্চ বা একটা হাটের সঙ্গে তুলনা করেছেন, এই হাটে কি হয়, একদল মানুষ আসে, তাদের কাজকর্ম চোখে তারা চলে যায়, আবার একদল আসে। অর্থাৎ সেই যে মানুষের দশ দশা, কখনো হাতি কখনো মশা, এলো, দেখলো, জয় করলো এবং শেষ পর্যন্ত এই পৃথিবী থেকে বিদায় নিল। এই বিদায় নেওয়ার সময় মানুষের মধ্যে যে পৃথিবীর প্রতি যে মায়া, যে মমতা, সেটা কিন্তু খুব লক্ষ্য করা যায়। এবং বেশিরভাগ মানুষই কবির মতে যারা লাভ করেছে তারা হয়তো যে গাঁটে কড়ি বাঁধে এরকম নয়, যে সম্পদশালী আর যে একেবারে হ্যান্ড টু মাউথ দিন আনি দিন খায়, সব মানুষই কিন্তু বেঁচে থাকতে চায়। কেউ কিন্তু এই পৃথিবী থেকে যেতে চায় না, সব মানুষই পৃথিবীকে ভালোবাসে। যেটা রবীন্দ্রনাথ তিনি বারবার বলেছেন, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। রবীন্দ্রনাথ শেষ দিনেও তিনি বলেছেন, আমি মৃত্যুর চেয়ে বড়, আমি মৃত্যুঞ্জয়। তুমি মৃত্যুর চেয়ে বড় নও, কিন্তু মৃত্যুর চেয়ে বড় হচ্ছে স্বয়ং কবি। তিনি মৃত্যুঞ্জয়ী সাধনায় সিদ্ধি লাভ করেছেন। এমনকি তার যে শেষ লেখা, সেই কাব্যগ্রন্থগুলির মধ্যেও রবীন্দ্রনাথ কিন্তু জীবনের প্রতি যে আসক্তি, সেটা কিন্তু বারবার তার কবিতায় দেখিয়েছেন। অর্থাৎ এই কবি তিনি যতই বাস্তববাদিতায় হয়তো ভাবছেন যে অর্থনৈতিক স্বাধীনতা হলেই সে মানুষ হাসতে হাসতে পৃথিবী ছেড়ে যাবে, এ ভাবনার কোনো কারণ নেই, সবাই বাঁচতে চায়। তো যাই হোক, এখানে কিছু কবিতার শব্দ আছে, সেই শব্দগুলোর আমাদের প্রথমত অর্থ জেনে নিতে হবে, যেগুলো বিশেষ করে ষষ্ঠ শ্রেণীর ছাত্র অর্থাৎ ক্লাস সিক্সের ছেলে, তাদের যে ম্যাচিউরিটি খুবই কম, তাদের এই এত তত্ত্ব তথ্য এসব তাদের পছন্দ হবে না। তবে এই তত্ত্ব তথ্য লাগবে অন্য সমাজের যারা বড়, যারা অন্য হায়ার স্টাডিতে যাচ্ছে, তারা যতীন্দ্রনাথ সেনগুপ্ত বলতে কি বোঝানো হয় তাদের জন্য করা হলো, শুধুমাত্র ষষ্ঠ শ্রেণীর জন্য নয়। আর ষষ্ঠ শ্রেণীর জন্য কিছু শব্দার্থ কিন্তু দরকার। সেই শব্দার্থগুলি হলো যে পাকুড়, পাকুড় এক ধরনের বনস্পতি, বট গাছের মতোই দেখতে। শ্রেণীহারা, শ্রেণী মানে হচ্ছে যারা দল ছাড়া, এখানে কাকেদের বলা হয়েছে শ্রেণীহারা এক কাক, সে একা হয়ে গেছে, কা কা করে ডাকছে, এদিকে রাত্রি নেমে এসেছে। মুদিল, মুদিল মানে চক্ষু বন্ধ করলো। এখানে হাটের দোচালা, মানে সাধারণত হাটে কোনো আস্তানা থাকে না, আজকালকার দিনের যে হাট সেটার সঙ্গে তো তুলনা করা যাবে না। এ হাট হচ্ছে সপ্তাহে একদিন বা দুদিন বসবে, কোনো আস্তানা নেই, রৌদ্র বৃষ্টি ঝড় সব মাথায় করেই এই হাট বসবে, আবার হাট চলে যাবে, কোনো রকমের স্থায়ী কোনো যে নির্মাণ সেখানে থাকে না। কিন্তু কবির এই হাটে কিন্তু দোচালা আছে, এবং সেই দোচালাটা ঠিক মানুষের যে চোখ যেমন রাত্রে ঘুমোবার সময় নির্মিলিত হয়ে যায়, মিলে যায়, অর্থাৎ দুটো চোখ বন্ধ হয়ে যায়, তেমনই তিনি কল্পনা করছেন হাটের দোচালা অর্থাৎ যে চালাঘর, সে চালাটাও যেন চোখ বন্ধ করেছে, অর্থাৎ এখন অন্ধকার, এখন নিশুতি, এখন হচ্ছে সুষুপ্তির সময়, সেটাকে তিনি বুঝিয়েছেন। জীর্ণ মানে ক্ষয়প্রাপ্ত, ছেঁড়া ইত্যাদি কথা বলা যেতে পারে। চিহ্ন, চিহ্ন মানে দাগ, কোনো সংকেত। চরণ চিহ্ন মানে পায়ের ছাপ। পসরা, পসরা মানে হচ্ছে পণ্যদ্রব্য। ক্রেতা মানে যারা জিনিসপত্র কেনে, আর ঠিক অপরদিকে আছে বিক্রেতা, যারা হচ্ছে জিনিসপত্র বিক্রি করে। বিমল মানে নির্মল, নিত্য মানে প্রতিদিন, সহি মানে সহ্য করে, পরখ মানে যাচাই করা, বিকাই মানে বিক্রি করে, এবং সবথেকে বড় কথা যেটা হচ্ছে গাঁট বা ট্যাঁকে বা গাঁটে কড়ি বাঁধে, এই গাঁট, গাঁট মানে ট্যাঁক, অর্থাৎ যেখানে আমাদের মুদ্রা বা ওই ধরনের যে বিনিময় তা সেটাকে সংরক্ষণ করা হয়। প্রশ্ন কিছু আসে এইরকম যে কতগুলো গ্রামের মধ্যে একটি হাট থাকে? আমরা জানি 10-12টা। হাটে সন্ধ্যা প্রদীপ জ্বলে না কেন? কারণ সেখানে কোনো মানুষ থাকে না বলেই সন্ধ্যা প্রদীপ দেওয়ার কেউ থাকে না, প্রয়োজনও হয় না। এখানে কোনো স্থায়ী কোনো নির্মাণ নেই, থাকারও কোনো ব্যবস্থা নেই। কারা কার ডাকে রাত্রি নেমে আসে? কাকের ডাকে রাত্রি নেমে আসে। ও পারের লোক কেন এপারে আসে? কারণ এপারে যখন না পসরা নামে, পসরা নতুন যে ক্রেতা বিক্রেতা চলে আসে নতুন নতুন জিনিসপত্র নিয়ে, তখন ছুটে যায়। কত ক্রেতা বিক্রেতা এদের হিসেব নেই কেন? কারণ কে এলো কে গেল হাটে কারো সঙ্গে কোনো সম্পর্ক নেই, কোনো নিকট আত্মীয় এখানে কেউ আসে না। হয়তো শুধু তাদের পরিচয় হচ্ছে তারা প্রত্যেকেই হাটুরে, এই হাটুরের বাইরে তাদের কিছু নেই। আর তাদের ব্যক্তিগত স্বার্থ হচ্ছে লাভ লোকসানের বিষয়টা বুঝে নেওয়া। বাজে বায়ু আসি বিদ্রুপ বাঁশি, এখানে বিদ্রুপ মানে ঠাট্টা। হাট এ সন্ধ্যা নেমেছে, সেখানে বাতাস বইছে এবং সেই বাতাস হাটের যে সমস্ত বাঁশগুলো পোতা আছে বা চালার মধ্যে যে বাঁশ আছে সেখানে সেই বাতাস প্রবেশ করছে। যেমনভাবে বাঁশিতে বাতাস প্রবেশ করলে যেমন শব্দ হয়, এখানেও সেই শব্দ হচ্ছে, কিন্তু বাঁশির শব্দ সুমিষ্ট, সে আমাদের মন প্রাণ হরণ করে। কিন্তু এখানে এটা হচ্ছে বিদ্রুপ বাঁশি, অর্থাৎ ঠাট্টা করছে। উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা, ভেরি ইম্পর্ট্যান্ট লাইন। এটি তাৎপর্য ষষ্ঠ শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ নয়। এটি প্রথমে হাটের কথা বলতে হবে, হাট কিভাবে বসলো, হাট কিভাবে মধ্য গগনে এলো, হাট কি করে সন্ধ্যাবেলায় কি অবস্থায় এলো, এসব বলার পরে বলতে হবে কবি এই যে বাস্তব যে হাট, এই হাটকে তিনি আমাদের মানব যে জীবন, আমাদের এই যে পার্থিব যে জীবন বা আমাদের যে ইহলৌকিক যে জীবন, সেখানে মানুষের যে তৎপরতা থাকে, কিন্তু সেই তৎপরতা এক সময় শেষ হয়ে যায়, মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে এবং এই পৃথিবী থেকে তাকে চলে যেতে হয়। তবে রঙ্গমঞ্চ ফাঁকা থাকে না, একদল অভিনেতা চলে গেলে যেমন আর একদল অভিনেতা আসে, তেমনি এক শ্রেণীর মানুষ যখন পৃথিবী থেকে বিদায় নেয়, আর এক শ্রেণীর মানুষ এসে এই মঞ্চ দখল করে। সেজন্য এটাকে নিত্য নাটের খেলা, অর্থাৎ নাটকের যেমন আগমন এবং প্রস্থান, অর্থাৎ মঞ্চে আসছে এবং মঞ্চ থেকে বিদায় নিচ্ছে, যার যতক্ষণ অভিনয় থাকে সে ততক্ষণ অভিনয় করে যায়। এই হচ্ছে এই কবিতাটার বিষয়বস্তু। আর সর্বোপরি যতীন্দ্রনাথ সেনগুপ্ত তিনি একজন যেহেতু ইঞ্জিনিয়ার, তিনি একজন বাস্তববাদী, সে বাস্তবতার চিত্র কিন্তু একেবারে এই কবিতার মধ্যেই ফুটে উঠেছে। সুতরাং ষষ্ঠ শ্রেণীর পক্ষে এই কবিতাটা একটু দুরূহ, তারা তাদের মতোই উত্তর লিখবে, অর্থ, ছোট ছোট প্রশ্নের উত্তর। কিন্তু যখন এটা হায়ার স্টাডিতে যাবে, আগামী দিন হয়তো দেখা যাবে এটা বিএতে, এমএতে পড়ানো হতে পারে, তখন কিন্তু আলোচনাটা, আমি যে দীর্ঘ আলোচনা করলাম, সেটা তখন ফলপ্রসূ হবে। সকলকে অজস্র ধন্যবাদ। তোমরা সকলে ভালো থাকবে।